T-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো জনের দল ঘোষণা করে দিলেন ভারতীয় নির্বাচকরা। Rohit Sharma র জন্মদিনের দিনেই ভারতীয় দল ঘোষণা করল বোর্ড। দোসরা জুন থেকে শুরু এবারে T-টোয়েন্টি বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের হবে সেই প্রতিযোগিতা। Rohit Sharma র নেতৃত্বে খেলবে ভারত। পনেরো জনের দলে রয়েছেন Virat Kohli, ইয়াসপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটাররা, রয়েছেন যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ক্রিকেটাররা। ষোলো মাস পরেই ভারতীয় দলে প্রত্যাবর্তন ঋষভ পন্থের। এবারের আইপিএলে ফর্মে রয়েছেন বিরাট, সব থেকে বেশি রান তার ব্যাট থেকে এসেছে। বিরাটকে দলে চেয়েছিলেন রোহিত। ভারতীয় দলে রয়েছেন T-টোয়েন্টি ক্রম তালিকায় এক নম্বরে থাকা ব্যাটার সূর্যকুমার যাদব। অনেকে প্রশ্ন তুলেছিলেন Hardik পান্ডিয়াকে খেলানো হবে কিনা, বোর্ড তার উপর ভরসা রেখেছে। Hardik কে সহ অধিনায়ক করা হয়েছে, অর্থাৎ প্রথম একাদশে তার জায়গা পাকা। দলে রয়েছেন শিবম দুবেও, সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবের মতো অভিজ্ঞ ক্রিকেটারকেও দলে রাখা হয়েছে। আইপিএলে ভালো খেলা হলে যুজবেন্দ্র চাহালকে পনেরো জনের দলে রেখেছেন নির্বাচকরা। সেই সঙ্গে অক্ষর পটেলও দলে রয়েছেন। পেস আক্রমণ সামলানোর জন্য রয়েছেন জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ। আইপিএলে সিরাজ ফর্মে নেই, কিন্তু তাকে দলে রেখেছে বোর্ড। পনেরো জনের দল: Rohit Sharma অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, Virat Kohli, সূর্যকুমার যাদব, ঋষভ পন্ত উইকেট রক্ষক, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক, Hardik পান্ডিয়া সহ অধিনায়ক, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর পটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিংহ, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ।